আপনারা হয়তো অনেকেই জানেন রাজ্য সরকার একটি নতুন প্রকল্প চালু করেছে যার নাম কিন্তু duare sarkar। কিন্তু অনেকে এটা জানেন না যে duare sarkar যে ক্যাম্প, সেই ক্যাম্প মূলত কোথায় বসবে এবং সেই ক্যাম্প থেকে আপনারা কোন কোন কাজটি আপনার করাতে পারবেন। তো আজকে সেই ব্যাপারেই বিস্তারিত বলবো আজকে, যে duare sarkar ক্যাম্প আপনাদের এলাকায় কোথায় বসবে এবং সেই ক্যাম্পের থেকে আপনারা কোন কোন কাজটি করাতে পারবেন। তো এখানে দেখুন, duare sarkar প্রকল্প মূলত আপনাদের এলাকায় যে ভোট কেন্দ্র, সেই ভোট কেন্দ্রে কিন্তু বসবে, অর্থাৎ যে প্রাইমারি স্কুলগুলো আছে, সরকারি প্রাইমারি স্কুল, সেই প্রাইমারি স্কুলে কিন্তু বসবে। তো এখন দেখে নেবো যে duare sarkar যে ক্যাম্প, সেই ক্যাম্পে মূলত কোন কোন কাজটি আপনারা করাতে পারবেন সেই ক্যাম্প থেকে। তো ভিডিওটি পুরোটা দেখুন, স্কিপ করবেন না, আর অবশ্যই চ্যানেল নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশন আপনারা দ্রুত পেয়ে যান। তো চলুন দেখে নিই। তো এখানে দেখুন duare sarkar যে ওয়েবসাইট, আপনারা গুগলে গিয়ে সার্চ করবেন duare sarkar ক্যাম্প, সেক্ষেত্রে কিন্তু আপনাদের duare sarkar যে ওয়েবসাইটটা সেটি কিন্তু চলে আসবে। তো চলে আসার পর এখানে দেখুন, এখানে সরাসরি চলে এসেছে। তো এখানে দেখাবো আপনাদের যে কোন কোন কাজটি আপনারা duare sarkar থেকে করাতে পারবেন। তো এখানে দেখুন ফার্স্ট এখানে আছে খাদ্যসাথী প্রকল্প, অর্থাৎ খাদ্যসাথী রেশন কার্ডের যে প্রকল্প, সেই প্রকল্পের কাজগুলো কিন্তু আপনারা duare sarkar থেকে করাতে পারবেন। অর্থাৎ খাদ্যসাথী রেশন কার্ডের অ্যাড্রেস চেঞ্জ বা রেশন কার্ড চেঞ্জ বা ডিজিটাল রেশন কার্ড, এই সমস্ত যাবতীয় যে রেশন কার্ডের কাজগুলো আছে সেই কাজগুলো কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকে করাতে পারবেন। তো এখানে দেখুন স্বাস্থ্যসাথী, অর্থাৎ যে স্বাস্থ্যসাথী স্মার্ট কার্ড, সেই কার্ড কিন্তু আপনারা সেখান থেকে তৈরি করে নিতে পারবেন, যেটা আপাতত পঞ্চায়েতের অধীনে ছিল, সেটা কিন্তু এখন থেকে বর্তমানে আপনারা সেই ক্যাম্পে গেলেই কিন্তু স্বাস্থ্যসাথীর যে 5 লক্ষ টাকার বীমা, সেই কার্ড কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকেই করাতে পারবেন। তো এখানে দেখুন কাস্ট সার্টিফিকেট, শিক্ষাশ্রী, জয় জোহার প্রকল্প এবং তপশিলি বন্ধু, অর্থাৎ যে caste certificate ST SC OBC যেটা আপনারা অনলাইন থেকে করতেন, সেটা কিন্তু এখন ক্যাম্প থেকে আপনাদের করাতে হবে। তো শিক্ষাশ্রী যে প্রকল্প, সেই প্রকল্প আপনারা ক্যাম্প থেকেই পেয়ে যাবেন। জয় জোহার প্রকল্প যেটা পেনশন প্রকল্প, সেটাও কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকেই করাতে পারবেন। তো এখানে দেখুন কন্যাশ্রী, অর্থাৎ কন্যাশ্রী যে টাকাটা পায় সেই কন্যাশ্রী ফর্ম কিন্তু সেই ক্যাম্প থেকে আপনারা ফিল আপ করতে পারবেন। তো এখানে দেখুন রূপশ্রী, রূপশ্রী প্রকল্প যেটা মেয়েরা বিয়ের আগে পায় বা বিয়ের সময় পায় যে 25,000 টাকা, সেই টাকাটাও কিন্তু রূপশ্রী প্রকল্পের ফর্ম ফিল আপও কিন্তু আপনারা সেই ক্যাম্পে গিয়েই করাতে পারবেন। ঐক্যশ্রী প্রকল্পের ফর্ম বা ঐক্যশ্রী স্কলারশিপ, সেই স্কলারশিপের ফর্মও কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকেই করাতে পারবেন। মনরেগা অর্থাৎ যে 100 দিনের কাজ, জব কার্ড, সেই জব কার্ডের কিন্তু আবেদন আপনারা সেই ক্যাম্প থেকেই করাতে পারবেন। কৃষক বন্ধু প্রকল্প, অর্থাৎ কৃষকের যে প্রকল্প, কৃষক বন্ধু প্রকল্প, যে বীমা সুরক্ষা যোজনা বা কৃষক হেলথ যোজনা, সেই যোজনার ফর্ম কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকেই করাতে পারবেন। অর্থাৎ যে কাজগুলি আপনারা এতদিন ধরে বাড়িতে করছিলেন সেই কাজ কিন্তু পুরোটাই এখন সেই ক্যাম্পের মাধ্যমেই হবে। এবং এখানে আরো প্রকল্প দিয়েছে, তো আমরা উপরে যাব, উপরে গিয়ে এখানে দেখুন স্কিম, অর্থাৎ কোন কোন স্কিম বর্তমান আছে সেই স্কিমগুলো কিন্তু আপনারা সেই ক্যাম্পের থেকে করাতে পারবেন। তো এবার বলে রাখি যে ক্যাম্পে গেলে পরে কিন্তু আপনারা বিভিন্ন টেবিল দেখতে পাবেন বা বিভিন্ন জায়গায় দেখতে পাবেন যেখানে খাদ্যসাথী, কন্যাশ্রী, কাস্ট সার্টিফিকেট, আপনার ঐক্যশ্রী, এইসবের নানা রকম টেবিল থাকবে যেখানে কিন্তু সাইনবোর্ড দেওয়া থাকবে যে কোন টেবিলে আপনারা কোন কাজটি করাতে পারবেন। তো আপনারা যে কাজের জন্য যাবেন সেই টেবিলে যাবেন, সেই টেবিল থেকে কিন্তু আপনাদের সেই কাজটি করে দেওয়া হবে। তো এখানে দেখুন আরো যে কাজগুলো আছে, এখানে আকাঙ্ক্ষা যে প্রকল্প, সেই আকাঙ্ক্ষার কাজ করাতে পারবেন। আমার ফসল আমার গোলা, এই কাজটি করাতে পারবেন। আনন্দধারা, এই প্রকল্পের কাজটি করাতে পারবেন। গতিধারা যে গাড়ির যে প্রকল্প সেটাও করাতে পারবেন। এখানে গীতাঞ্জলি আমার ঠিকানা, গীতাঞ্জলি আবাস যে যোজনা, সেই যোজনার কাজ করাতে পারবেন। জল ধরো জল ভরো যে প্রকল্প, মূলত পুকুর তৈরির যে প্রকল্প, সেই প্রকল্প কাজ করাতে পারবেন। কন্যাশ্রী প্রকল্প আমি আগে বললাম, কন্যাশ্রী প্রকল্পটা পাবেন সেখান থেকে। কর্মশ্রী প্রকল্প সেটাও পাবেন। কর্মতীর্থ প্রকল্প, যে কুটির শিল্প যে প্রকল্প, সেই প্রকল্প কিন্তু কাজ আপনারা সেখান থেকে করিয়ে নিতে পারবেন ক্যাম্পের থেকে। লোক প্রসার অর্থাৎ বাউল শিল্পী যে প্রকল্পটা, সেটাও আপনারা সেখান থেকে কত মূলত স্টেট গভর্নমেন্ট অর্থাৎ রাজ্য সরকার যতগুলি প্রকল্প আছে সেই প্রকল্পের সমস্তটাই কিন্তু আপনারা সেই duare sarkar যে ক্যাম্প বসবে সেই ক্যাম্পের থেকে কিন্তু আপনারা করে নিতে পারবেন। তো এবার বলে রাখি যে duare sarkar ক্যাম্প কিন্তু ডিসেম্বরের 1 তারিখ থেকে শুরু হয়ে গেছে, আজকে ডিসেম্বরের 3 তারিখ। অর্থাৎ আপনারা যে আপনার যে এলাকা আছে সেই এলাকার যে প্রাইমারি স্কুলগুলো আছে বা ভোট কেন্দ্র যেখানে আছে সেই ভোট কেন্দ্রে গেলে পরে কিন্তু আপনাদের সেখান থেকে কিন্তু আপনারা যাবতীয় স্কিম বা রাজ্য সরকার যাবতীয় প্রকল্পের ফর্ম ফিল আপ বা নাম রেজিস্ট্রেশন সব কিন্তু আপনারা সেই ক্যাম্প থেকেই করাতে পারবেন। তো আশা করছি পুরোটা বোঝাতে পেরেছি যে ক্যাম্প কোথায় বসবে, আপনারা কোন কাজটি করতে পারবেন সেখান থেকে। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি প্রেস করবেন। আজকের মতো এটুকুই, ধন্যবাদ।